রান্নাঘরে থাকা কিছু সামান্য মশলার সাহায্যে আপনিও বানাতে পারবেন কেএফসি স্টাইলের চিকেন ফ্রাই। তো এইটা বানানোর জন্য কিছু ভালো ভালো চিকেন লেগ পিস নিয়ে নেবেন, আর লেগ পিস না থাকলেও হবে, কোনো অসুবিধা নেই, কিন্তু মাংসগুলোকে ভালোভাবে চিড়ে নেবেন। চিড়ে নেওয়ার পর দিয়ে দেবেন গরম মশলা গুঁড়ো, তারপর দিয়ে নেবেন পরিমাণ মতন জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পর আপনি এখানে পরিমাণ মতন খুবই অল্প দিয়ে দেবেন নুন, তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন। এবারে পালা হচ্ছে রসুন আর আদা পেস্ট করা। এরপর আর কিছুই নয়, সামান্য পরিমাণে দিয়ে দেবেন সয়া সস আর দিয়ে দেবেন এখানে টমেটো সস। এবারে আপনাকে দিতে হবে অত্যন্ত প্রয়োজনীয় এখানে টক দই। টক দইটা দেওয়ার পর আপনাকে ভালোভাবে এই মিশ্রণটাকে মাখতে হবে, একদম চটকে ভালোভাবে মেখে নেবেন এবং মেখে নেওয়ার পর দীর্ঘ এক ঘন্টা আপনাকে সেম এইভাবে ফেলে রাখতে হবে। পরের স্টেপে আপনাকে একটা পাত্রে ময়দা, অল্প পরিমাণে নুন, সেম প্রসেসে আপনাকে গরম মশলা, জিরে গুঁড়ো আর এখানে দিয়ে দেবে অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো। এবার ভালোভাবে মিক্স করে নেবেন। এবার সাইডে একটা পাত্রে জলেতে দিয়ে দেবে বরফ, কারণ এখানে ঠান্ডা ঠান্ডা জল চাই। আর এই সব কটা পেস্টকে একসঙ্গে এখানে রাখবেন এরকমভাবে সাজিয়ে, কারণ এখানে স্টেপ বাই স্টেপ আপনাকে কাজ করতে হবে। প্রথমে মাংসের পেস্টটাকে আপনাকে সেই ময়দার পেস্টে ভালোভাবে মাখো মাখো করে নিতে হবে। মাখো মাখো করার পর আপনাকে দিয়ে দিতে হবে ঠান্ডা জলেতে। ঠান্ডা জলে দেবেন। এবার পরপর সেম প্রসেসে সব মাংসের পিসগুলোকে ঠান্ডা জলে একবার করে চুবিয়ে দেবেন। চুবিয়ে দেওয়ার কিছুক্ষণ পর ঠান্ডা জল থেকে তুলে আবার ময়দা মাখাবেন, ভালোভাবে ময়দাটাকে মাখিয়ে নেবেন। এবার একটা সাইডে একটা পাত্রে রেখে দেবেন। সেম প্রসেসে সবগুলো করে নেবেন। এবার একটা ছোট্ট কড়াই নেবেন, কারণ তাতে অল্প তেলেতেই একদম ডুবু ডুবুভাবে ভাজা যাবে। তেলটা একদম হালকা আঁচে গরম করবেন, আর বেশি আঁচ দেবেন না, কারণ ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা সেই কাঁচা থেকে যাবে। হালকা আঁচে সবগুলোকে ভালোভাবে ভাজবেন, দেখবেন ভালোভাবে একদম ওপরটাও কড়মড়ে হয়ে যাবে আর ভেতরটাও ভালো নরম আর সেদ্ধ হয়ে যাবে। ব্যাস, এরকমই কিছু সাধারণ পদ্ধতিতে আপনারা বাড়িতে তৈরি করে ফেলুন কেএফসি স্টাইলের একদম মুচমুচে আর ভেতরটা নরম তুলতুলে চিকেন ফ্রাই। আর আমি আমার মাকে দিয়ে ট্রাই করালাম, মায়ের তো খুবই ভালো লেগেছে। আর আপনারাও ঘরে করবেন আর অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন কেমন হয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আর নেক্সট ভিডিও কোন টপিকের উপর চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।